হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি এমন একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব যারা ইংলিশ অ্যাকচুয়ালি শিখতে চান তাদের অনেক বেশি কাজে লাগবে। আমরা ইংরেজি স্পিকিংটাকে যখন ইমপ্রুভ করতে চাই, আমরা জানি যে একজন স্পিকার, ভালো স্পিকার হওয়ার জন্য একজন ভালো লিসেনার হওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। তো সেই ক্ষেত্রে আমি দেখেছি আপনি ইউটিউবে আসলে অনেক ধরনের রিসোর্স পাওয়া যায় এবং এশিয়া থেকে হচ্ছে অনেকেই ভালো ভালো ভিডিও কন্টেন্ট বানায়, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে। সো এই ধরনের কান্ট্রিগুলো থেকে প্রচুর পরিমাণে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর পাওয়া যায় যারা ইংলিশ নিয়ে কাজ করে এবং ভালো ভালো ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকে এবং আপনারা সেটা ফলো করেন। সো my suggestion is, যদি আপনি আপনার ইংলিশের লিসেনিংটাকে অ্যাকচুয়ালি ইমপ্রুভ করতে চান, সেই ক্ষেত্রে চেষ্টা করবেন যে যারা নেটিভ ইংলিশ স্পিকার তাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখার। আপনি আমাদের নেটিভ ইংলিশ স্পিকার কান্ট্রি বলতে অস্ট্রেলিয়া হতে পারে, ইংল্যান্ড, আমেরিকা। দেখেন ইংলিশ কিন্তু মানে ভাষা ঠিকই, বাট হচ্ছে প্রত্যেকটা কান্ট্রির আলাদা আলাদা অ্যাকসেন্ট থাকে, আলাদা আলাদা হচ্ছে আঞ্চলিকতা থাকে। এইসব কান্ট্রির নেটিভ ইংলিশ হচ্ছে মানে মানে মাতৃভাষাটা ইংলিশ হলেও সেক্ষেত্রে কিন্তু তাদের কমপ্লিটলি হচ্ছে একটু আমরা একটু ডিফারেন্ট খুঁজে পাই, রাইট? আমরা কিন্তু 100% হচ্ছে দেখি না যে হচ্ছে একদম অস্ট্রেলিয়ান ইংলিশের সাথে আমেরিকান ইংলিশ 100% মিলে যাচ্ছে, বা ব্রিটিশ ইংলিশের সাথে আপনার হচ্ছে আমেরিকান ইংলিশ হচ্ছে 100% মিলে যাচ্ছে। সব ধরনের সব ভাষারই কিন্তু সব ভাষার মধ্যেই কিন্তু কিছু আঞ্চলিকতা থাকে, যেমন আমাদের বাংলা ভাষার মধ্যে থাকে এবং আমাদের কিছু অঞ্চল ভেদেও হচ্ছে যে আমরা সবাই কিন্তু বাংলাই বলি, বাট আমাদের অ্যাকসেন্ট, শব্দের উচ্চারণ, ধরনটা একটু ডিফারেন্ট থাকে। সো ইংলিশের ক্ষেত্রেও কিন্তু সেম। সো আপনি যদি ভালো লিসেনার হতে হয়, আপনার কিন্তু সব ধরনের ইংলিশটাই কিন্তু আপনাকে বুঝতে হতে পারে, রাইট? সো আমি বলবো যে আমরা যারা ইংরেজি শিখি, আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে যারা নেটিভ ইংলিশ স্পিকার তাদের ভিডিওগুলো একটু ফলো করার এবং তাদের অ্যাকসেন্ট, তাদের শব্দের উচ্চারণ, তাদের বলার ধরন, তাদের স্টাইল, এগুলো আমরা ফলো করার চেষ্টা করি। সো যারা ইংলিশ শিখতে চান, আমি বলবো যে এশিয়া থেকে যারা ভিডিও করে বা ভিডিও বানায় তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, বাট তার চেয়ে বেশি বেশি ফলো করেন যারা হচ্ছে নেটিভ ইংলিশ স্পিকার। এক্ষেত্রে আপনার লিসেনিংটা অনেক বেশি ডেভেলপ হবে। এছাড়াও আমি যদি বলি, আপনি অস্ট্রেলিয়া থেকে দেখতে পারেন হচ্ছে অনেকেই ভিডিও বানায়, যেমন MMM English, ওর ভিডিও দেখতে পারেন। তারপরে ইংল্যান্ড থেকে হচ্ছে English with Lucy, English with Jennifer, এদের ভিডিওগুলো দেখতে পারেন। তারপর হচ্ছে আইএলটিএসের জন্য হচ্ছে লিজের ভিডিওগুলো দেখতে পারেন। এছাড়াও হচ্ছে ফার্স্ট ট্র্যাক ইংলিশ, দেন হচ্ছে অ্যাডভান্স IELTS, এরকম অনেক অনেক হচ্ছে ভিডিওস চ্যানেল, অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পারবেন যাদের হচ্ছে নেটিভ মানে ভাষার নেটিভ ল্যাঙ্গুয়েজটাই হচ্ছে ইংলিশ, এবং I think এতে আপনাদের বেশি হেল্প হবে এবং আপনারা আরও আপনাদের ইংলিশ যে লিসেনিংটা সেটা ভালোভাবে ইমপ্রুভ হবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে অবশ্যই শেয়ার করে দিবেন, যারা অ্যাকচুয়ালি ইংলিশ শিখতে চায় তাদের জন্য অনেক বেশি হেল্প হয়। সো সবাইকে দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ এবং সবাই ই স্কিলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।